তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমাদের পাখি সম্পর্কিত, যেখানে অনেক প্রবলেমের মধ্যে আমরা পড়ি। তো সেই প্রবলেমের সলিউশন খোঁজার জন্য আমি চেষ্টা করি এবং সেই সলিউশন যদি আমি পাই আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো এইরকম আজকের আবার একটা প্রবলেমের সলিউশন নিয়ে আমি তোমাদের কাছে চলে এলাম। তো প্রবলেম হচ্ছে আমাদের, আমরা যারা পাখি পালন করি, তো সবার সবার কাছে কিন্তু একটা প্রবলেম বেসিক্যালি অনেক সময় হয়ে থাকে যে হয়তো আমাদের কাছে একটা জোড়া আছে, তো সেটা আমরা কলোনিতে করি বা সেপারেট কেজে করি, যেখানেই করি না কেন, তো সেখানে একটা সমস্যা হয় কি, হয়তো অনেক সময় মেল পাখিটা মারা গেল বা অনেক সময় ফিমেল পাখিটা মারা গেল। তো সেই জোড়াটাও কিন্তু অলরেডি হয়তো ডিম পেড়েছে কি তাদের বাচ্চা আছে। তো সেই সময় কি আমরা করবোটা কি, ঠিক আছে? এটা কিন্তু আমাদের যারা নতুন আমরা পাখি পালন শুরু করেছি বা আমরা যারা পালন করব বলে ভাবছি, আমাদের মনে কিন্তু এটাই কোশ্চেনটা আসতে পারে বা আসে যে আমরা করবো কি। আমাদের ধরো জোড়া, একটা জোড়া দিলাম, সেখানে একটা জোড়ার মধ্যে হয় মেল পাখি নয় ফিমেল পাখিটা মারা গেল, তো আমি করবো কি? তো দেখো, আমি আমার অভিজ্ঞতা থেকে একটা জিনিস বুঝেছি যে একটা জোড়া যখন তৈরি হয়ে যায় না, তো তাদের মধ্যে যদি একটা মেল বা একটা ফিমেল যে কেউ যদি মারা যায়, তাদের মধ্যে কিন্তু একটা যে বেঁচে থাকে তার মধ্যে কিন্তু একটা খুব মানসিক অবসাদে কিন্তু সে চলে যায়। সেবিক এটা মানুষের যেমন হয়, ঠিক আছে? তো ধরো তোমার এক জোড়া পাখি আছে, তো সেই এক জোড়া পাখিটা কিন্তু সে ডিম পেড়েছে, হয়তো সে ডিম পাড়া স্টার্ট করেছে, পাঁচ দিন ছ দিন হয়তো ডিম হয়েছে, তো হয়তো ফিমেলটা বেঁচে আছে কিন্তু মেল পাখিটা মারা গেছে বা উড়ে চলে গেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা কিন্তু আমাদের বেসিক্যালি হয়ে থাকে যে আমরা কি করব। দেখো, আমার কাছে যদি বলো, আমি কিন্তু একটা কথা বলবো, ইমিডিয়েট সেই পাখিটাকে কিন্তু সরিয়ে নিতে হবে, ফিমেল পাখিটাকে তার ভাঁড় কিন্তু নামিয়ে দিতে হবে। কারণ দেখো, একটা ফিমেল পাখি সে কিন্তু প্রতিনিয়ত সে কিন্তু ডিম মানে ডিমে তা দিয়ে যায়। মেল পাখি কিন্তু খুব কম কিন্তু ডিমে তা দেয়। মেল পাখির কিন্তু প্রধান কাজ হচ্ছে কি বাচ্চাদেরকে খাওয়ানো, এবং ফিমেল যখন ডিমে তা দেয় সেই সময় খাবার খেয়ে তাকে কিন্তু আবার খাওয়ানো, ঠিক আছে? কিন্তু তারা তা কিন্তু খুব কম দেয়, আমি দেয় না বলবো না, জোড়া আছে পাখি আছে তারাও তা দেয়, কিন্তু সেটা কিন্তু পার্সেন্টেজ হিসাব করলে কিন্তু খুব কম। কিন্তু বেসিক্যালি মেয়ে পাখিটা, যারা ফিমেল পাখি, তারাই কিন্তু ডিমে তা দেয়। তো সেক্ষেত্রে সে একা যখন ডিমে তা দেবে, যখন মেল পাখিটা মারা যাবে, সে কিন্তু খেতে নামবে না, অনেক সময় সে খেতে নামবে না। কিন্তু অনেকে বলতে পারো যে না আমার হয়েছে দাদা, আমার এরকম তো সমস্যা হয়েছে, কিন্তু মেল পাখিটা মারা গেছে, ফিমেল পাখি সে খাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখে সেক্ষেত্রে আমি বলবো সেটা কিছু কিছু পাখির ক্ষেত্রে হয়, কিন্তু ম্যাক্সিমাম পাখির ক্ষেত্রে কিন্তু হয় না। তো সেই জন্য আমি বলবো যে তোমরা ডিমটা ফেলে দাও, বা যদি অন্য কোনো জোড়ার সেম বয়সের বা সেম দিনের ডিম থাকে তাহলে সেখানে তুমি দিয়ে দাও, দিয়ে পাখিটাকে সেপারেট রাখো, কিছুদিন রাখো, তারপরে আবার নতুন কোনো মেল নিয়ে এসে তাকে দাও, দেখবে ঠিক জোড়া হয়ে যাবে। এবারে ধরো দেখো বাচ্চা আছে, হয়তো চার পাঁচ দিনের বাচ্চা হয়েছে, সেই একই কন্ডিশান, তোমরা সেই বাচ্চাকে অন্য কোনো জায়গায় বাচ্চা দিয়ে দিতে পারো, অন্য কোনো কারোর ভাঁড়ে। কিন্তু যদি ওই বয়সের যদি বাচ্চা না থাকে তাহলে কিন্তু আমাদের হাতে কোনো অপশান নেই। আমি এক্ষেত্রে বলবো যে তোমরা কন্টিনিউ করো, কিন্তু সেক্ষেত্রে যে ফিমেল পাখিটা থাকবে তার কিন্তু উপর প্রচুর চাপ পড়ে যাবে। কারণ দেখো সেই ফিমেল পাখিটা বাইরে থেকে উড়ে খাবার খেয়ে এসে আবার তাদের বাচ্চাদের খাওয়াবে, নিজে খাবে, সে কিন্তু অনেক প্রেশার। কারণ দুটো পাখি, একটা বাচ্চা হলে একটা মেল একটা ফিমেল দুজনে মিলে কিন্তু সেই বাচ্চাগুলোকে খাইয়ে বড় করে। তো সেক্ষেত্রে মেল পাখিটা যদি না থাকে তাকে কিন্তু একাকেই সামলাতে হবে, তো সেক্ষেত্রে একটু প্রবলেম। তো সেক্ষেত্রে আমি বলবো যদি তোমাদের অপশনাল থাকে, অন্য কোনো জোড়া বাচ্চা থাকে সেম এজের, তাদেরকে দিয়ে দিতে পারো। আদারওয়াইজ যদি না থাকে আমি কি বলবো বাচ্চাটাকে নষ্ট করে দাও, মেরে দাও? না, থাক, কোনো অসুবিধা নেই। আবার বাচ্চাগুলো বড় হয়ে যাওয়ার পরে সেই ফিমেল পাখিকে ভালো করে খাইয়ে দাইয়ে একটু সুস্থ সবল করে আবার অন্য পাখির সঙ্গে জোড়া দিয়ে তাকে আবার জোড় লাগিয়ে দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু আমরা অনেক সময় কিন্তু ভুল করে ফেলি যে হয়তো মেল পাখিটা মারা গেছে, বাচ্চা আছে, ফিমেল পাখিটা হয়তো সেপারেট কেজে করছি, একটা নতুন মেল পাখি আমি বাজার থেকে কিনে নিয়ে এলাম, নিয়ে তার সঙ্গে দিয়ে দিলাম। এটা কিন্তু সবথেকে বড় ভুল হবে, কারণ একটা ফিমেল পাখি তার যখন বাচ্চা থাকে বা ডিম থাকে সে কিন্তু অন্য কোনো পাখিকে কিন্তু অ্যালাউ করে না, ঠিক আছে। যখন অন্য তুমি নতুন জোড়া হিসাবে দেওয়ার জন্য একটা নতুন মেল পাখিকে দেবে, তাতে কিন্তু মারপিট শুরু হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু বড় লস হতে পারে। হয় ফিমেল পাখিটা মেল পাখিকে মেরে ফেলে দেবে, নয় মেল পাখিটা ফিমেল পাখিকে মেরে দেবে, বা সবথেকে বড় ব্যাপার যে বাচ্চা আছে সেই বাচ্চাগুলোকে কিন্তু অ্যাটাক করতে পারে মেল পাখি এবং মেরে দিতে পারে। কিন্তু হয়তো অনেকে এখানেও বলবে যে না দাদা আমার তো ওরকম দিয়েছি জোড়া হয়ে গেছে, কিন্তু সেখানেও আমি বলবো কিন্তু সেটা কিন্তু খুবই কম পার্সেন্টেজ, শয়ে একটা কি হাজারে একটা কি দুটো, এরকম কিন্তু হয়, কিন্তু বেসিক্যালি এটা হয় না। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু তোমাদের করতে হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রথম থেকে একটাই কথা বললাম, যদি সেরকম থাকে তোমরা আলাদা করে দাও, দিয়ে আলাদা রেখে আবার নতুন জোড়া লাগিয়ে দাও। একেবারে কিন্তু ওরকম ডিম বাচ্চা থাকাকালীন অন্য মেল পাখি নিয়ে এসে করবে না। এবারে যদি মেল পাখিটা মারা যায় তাহলে কী করবে? দেখো মেল পাখি, এই ফিমেল পাখিটা মারা গেলে আর কিছু করার নেই, মেল কখনোই ডিমে তা দেবে না, বাচ্চাদেরকে ওরমভাবে খাইয়ে বড় করবে না। তো সেক্ষেত্রে যদি বাচ্চা থাকে অন্য কোথাও দিয়ে দাও, আর যদি দেওয়া না থাকে তাহলে রেখে দাও, লাক বাই চান্স যদি খাইয়ে বড় করতে পারে তো ভালো, না নচেত কিচ্ছু করার নেই। আর যদি ডিম থাকে অন্য জায়গায় দিয়ে দাও, তাছাড়া আর কিচ্ছু করার নেই, ঠিক আছে। তো এই রকমভাবে তোমরা এই জিনিসগুলো করতে পারবে। আর অনেক সময় তোমরা বেসিক্যালি করতে পারো যে ডিম চালাচালি বা বাচ্চা চালাচালি, আমি আগের এর আগেও বলেছি, সেটা মতো এটা সেম।
যেরমভাবে ডিম চেলে বাচ্চা চেলে অন্য জায়গায় দিয়ে বড় করে নেওয়া, একটা পাখি প্রেশার উপরে না দিয়ে, তো এক্ষেত্রেও সেই রকম। তো যাই হোক বন্ধুরা, তোমরা ঘাবড়াবে না, কিছু উল্টোপাল্টা ভাবার দরকার নেই। একটা বিশাল খুব বড় সলিউশান এইটা দিয়ে কিন্তু তোমরা করতে পারবে। যাই হোক ভিডিও বন্ধুরা, আবার নতুন ভিডিওতে দেখা।